একজন স্বামী স্ত্রী বছরের পর বছর একসাথে জীবনযাপন করেছে, হঠাৎ দুইজন আর একজন মারা গেল। কিন্তু দেখবেন কোনো না কোনো পরিস্থিতির কারণে না চাইতেও আবার বিয়ে করে ঘর বাঁধে। কিন্তু তখন সব কিছু থাকলেও ভালোবাসা আর মনের মিল গ্যাপ থেকেই যায়। আর আমাদের মাঝে একটি অবহেলিত অপছন্দনীয় একটি প্রাণী কাক। তাদের এক জোড়ার কাক থেকে কোনো কারণে একটি মারা গেল, তখন কিন্তু আর দ্বিতীয়বার ঘর বাঁধে না। কারণ কাক একমাত্র প্রাণী যে সঙ্গী হারানোর ব্যথা, কষ্ট, শোক কাটিয়ে উঠতে পারে না। এবং সেই সাথে এটাও জানে, দ্বিতীয়বার যে আসে জীবনে সে কোনো না কোনো পরিস্থিতির শিকার হয়ে আসে, ভালোবেসে আসে না। তাই পশু পাখি, মানুষ সবার মাঝেই প্রকৃত ভালোবাসা আছে। তাই মানুষ চাইলেও কাকের মতো সিদ্ধান্ত নিতে পারে না। আল্লাহ হাফেজ।